একবার এক রাজার চোখের সমস্যা হয়েছে। রাজা তার প্রহরীকে বলল যে রাজ জ্যোতিষীকে ডেকে আনো আমার চোখের সমাধান দেওয়ার জন্য। জ্যোতিষী তন্ত্রমন্ত্র করে বলল, রাজামশাই একটি উপায় আছে, আপনি সবুজের দিকে তাকালে চোখের উন্নতি হবে, চোখের দৃষ্টিও বেড়ে যাবে। রাজা বলল, তাই? জ্যোতিষীর কথা অনুযায়ী সবুজ বৃক্ষরোপণ শুরু করলো। সকালে উঠে ঘুম থেকে সবুজ গাছের দিকে চায়, তার দেয়ালগুলো সবুজ রং দিয়ে ভরে ফেললো। মানে এক কথায় সবুজে একাকার। তার বিছনার চাদর সবুজ, তার ঘরের আসবাবপত্র সবুজ, ঘরের পাতিলগুলো সবুজ রং দিয়ে ফেলেছে। আসলে এক পর্যায়ে দেখা গেল সবুজের দিক তাকাতে তাকাতে তার চোখের দৃষ্টি বেড়ে যাচ্ছে, চোখ উন্নত হচ্ছে, চোখের রোগও সমাধান হয়ে যাচ্ছে। রাজা তো খুব অবাক হয়ে গেল, খুশি হলো। রাজা বলল যে জ্যোতিষীকে ডেকে আনো, আমি তাকে মোহর দেব, উপহার দেব, কারণ তার পরামর্শ অনুযায়ী আমার চোখের উন্নতি হচ্ছে। তো জ্যোতিষী রাজদরবারে আসবে, মেন গেটের সামনেই দরবারের সামনে যারা প্রহরী আছে বালতি দিয়ে রং ছিটাচ্ছে এই জ্যোতিষীর উপর। তো জ্যোতিষী বলল, কেন আমাকে রং ছিটাচ্ছ কেন? ওই যে আপনার সাদা কাপড়, এই জন্য রাজার সামনে তো কোনো সাদা কাপড় রঙিন অন্য কোনো কালার যেতে পারবে না, শুধু সবুজ রং, সবুজ রং দিয়ে একদম একাকার করে ফেলো জ্যোতিষীকে। তো তখন রাজার সামনে যাওয়ার পর রাজা হেসে বলতেছে, জ্যোতিষী কেমন আছো? তখন জ্যোতিষী একটু মুচকে এসে, রাজামশাই দেখতেই তো পাচ্ছেন আপনার দরবারে ঢোকার সাথে সাথে আমাকে রং দিয়ে একদম একাকার করে দিল। হ্যাঁ, একাকার তো করবেই, তুমিই তো বলেছ আমি যা কিছু তাকাবো সবুজের দিক তাকাবো, আমি পুরো রাজ্য সবুজ করে ফেলেছি, গাছপালা, দেয়াল। তখন জ্যোতিষী বলল, রাজামশাই আপনার একটা সমস্যার জন্য পুরো রাষ্ট্রটাকে সবুজ করে দিলেন, দেয়াল সবুজ করে দিলেন, প্রজাদের পোশাক সবুজ করে দিলেন, সেনাদের পোশাক সবুজ করে দিলেন, তরোয়ালের রং সবুজ করে দিলেন। একটা বার ভাবলেন না আপনি এত কিছু সবুজ না কইরা আপনি সবুজ রঙের একটা চশমা পরলেই তো হইত, তাহলেই তো আপনি সব কিছু সবুজ দেখতেন। আসলে রাজামশাই আমরা কি করি, নিজেদের দোষটাকে সমাধান করতে গিয়া পুরো সমাজে গন্ডগোল লাগাই। এই ভ্রান্ত ধারণা থেকে আমরা বের হয়ে আসতে হবে। ভালো থাকবেন, একশো এক ডিগ্রি জ্বরের পাশে থাকুন, আমাদের পেজে ফলো দিন, নতুন নতুন ভিডিও দেখুন। ভালোবাসা রইল।